নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবাই নিমন্ত্রণ জানাই আজকে তো রান্নাটা শুরু করুন। আর কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, গলার আওয়াজটা বসে গেছে তো বুঝতেই পারতেছেন। আর আজকে রান্নাঘরে আমি একা না, আইসে আমার বোন। আজকে দুই বোনে বানাবো মুসুর ডালের ধোসা আর বাদামের চাটনি। বানানো যেমন সহজ, দেখতে তো অবশ্যই সুন্দর হইব, এত পুষ্টিগুণে ভরপুর। যেহেতু খালি মুসুর ডাল দিয়ে ধোসাটা বানাবো, তাই চলেন বেশি দেরি না করে তাহলে রেসিপিটা শুরু করে দিই। আজকে বোনের তুমি বাদাম ভাজতে, ও বাদামটা ভাজবো, ততক্ষণে আমি এই দেখেন আধা ঘন্টা আগে ভিজে রাখছিলাম মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে এই ডালটারে বাইটে নেবো। বাদাম ভাজতে পারবি তো? ঠিক আছে চ।
পারবো।
নিগা মুসুরির ডালগুলো এবার আমি নিপাস করে বাইটে নেবো। আর ওদিকে বোনটা দিছি রসুন ছাড়া তিন গা, বাদামের চাটনিতে রসুন দেবো, তার নিগে রসুন ছাড়া আন্দার স্যার আমি এখন ডালটা বাইটে নেবো।
হয়েছে?
এই দেখেন ডালটা কিন্তু আবার নিপাস করে বাইটে নিছি। ডালটা যত ভালো ভিজবে তত ভালো কিন্তু বাটা হবে। এরকম করে সব করে আমি বাইটে নেবো। আমার তো ডাল বাটা এখনো হলো না, এদিকে বোনের রসুন ছাড়ে উনান ধরে দেখেন তাওয়া বসায় দিছে। এবার বাদাম ভাজে নিব। সাবধানে ভাজিস, পুড়ে না যেন বাদাম।
না না,
বুঝলাম না কি করলি। এদিকে দেখেন আমার ডালও কিন্তু নিপাস করে বাটা হয়ে গেছে। এবার এই ডাল বাটাটাও আমি এখন উঠাই নেবো।
এদিকে দেখো বাদাম ভাজাও কমপ্লিট হয়ে গেল। তাহলে ঠিক মতো আমি বাদামও ভেজে ফেললাম কথা মতো। আবার কড়াইটা চাপিয়ে দিলাম, তাওয়াটা।
ডাল তো বাটা হয়ে গেছে, এদিকে বোনের কিন্তু বাদামও ভাজা হয়ে গেছে। এবার ডাল বাটার মধ্যে দেওয়ার নিয়ে সামান্য একটুখানি লঙ্কা আর আদা এবারে বাইটে নেবো। দুটা দেবো কাঁচা লঙ্কা আর অল্প একটু দেবো আদা, আর দেবো সামান্য একটুখানি নুন। এই নুন দিলে কিন্তু আদা আর লঙ্কাটা ভালোভাবে বাটা হয়ে যাবে।
কাঁচা লঙ্কা আর আদা দেখেন নিপাস করে বাটে নিছি। এবারে মশলাটা ডাল বাটার মধ্যে দিয়ে দেবো। এবারে এই বাটা মশলাটা কিন্তু সরাসরি ডাল বাটার মধ্যে দিয়ে দেবো। এবারে বাদামের চাটনি নিয়ে মশলা বেটে নেবো। কী কী মশলা দিয়ে আসেন আপনাকে একবার দেখাই দিই। স্বাদ অনুযায়ী আমি তিনটা কাঁচা লঙ্কা দিলাম, এটা আপনাকে পছন্দ মতো কিন্তু কম বেশি দিয়ে নিতে পারেন। আর দেবো মাঝারি সাইজের একটা পেঁয়াজ। বাদামের চাটনিতে কিন্তু নুন যা দর এখনই দিয়ে দেবো, পরে কিন্তু আর নুন টুন দিব না, তাই নুনটা একটু পরিমাণ মতো একবারই কিন্তু দিয়ে দেবেন। এবারে লঙ্কা পেঁয়াজ একসাথে ভালো করে বাইটে নেবো।
এই জায়গাটা বেশি
লঙ্কা পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার বাদাম ভাজা দিয়ে দেবো।
চাটনিটা।
বাদামগুলো পুরো বাইজে আবার বাইচে দেখেন পরিষ্কার করে রাখছে। হয়ে গেছে বাদাম বাটা। এবার বাদাম বাটাটা একটা বড় বাটির মধ্যে উঠায় নেবো। বাটা বুটির কাম তো সবই শেষ হয়ে গেছে গা। এবার ঝটপট করে ধোসা আর চাটনিটা রেডি করে নিলেই হইব। কিন্তু তার আগে এই ব্যাটারের মধ্যে খালি তো এরকম করে তো ধোসা বানিয়ে যাইব না, এটা এখন তৈরি করে নেবো ধোসা বানানোর নিগা। এবারে অল্প অল্প করে জল দিয়া এই ডাল বাটাটা গুলাই নেবো ধোসা বানানোর নিগা। আর আমি কিন্তু পরে একটুখানি নুন দিছি, সেটা আপনার করে দেখানো হয় নাইকা। এবার অল্প অল্প জল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আজকে আমার কাছে নাই দেহা দেওয়া হলো না। এই দেখেন ডাল বাটাটা আমি এরকম পাতলা করে গুলাই নিচ্ছি। এখন কিন্তু আমার ধোসা বানানোর নিকে ডাল বাটাটা পুরো রেডি হয়ে গেছে। এবারে চলেন রান্নাটা তাহলে শুরু করে দিই। উনান জ্বালায় তাওয়া বসাই দিছি, আগে চাটনিটা রেডি করে নেবো। তার নিয়ে এখন তাওয়ার মধ্যে দেবো সর্ষের তেল। এবারে তেলের মধ্যে অল্প করে কালা সর্ষে দিয়ে দেবো, আর তুমি ছেঁচে রাখা রসুন। আর সর্ষে দেখেন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে সমেত কিন্তু বাদাম বাটার মধ্যে দিয়ে দেবো।
বাদামের চাটনি কিন্তু আমার পুরোপুরি রেডি। বেশ সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বেরাইছে জানেন। ব্যাস হয়ে গেছে, বাদামের চাটনি তো পুরোপুরি রেডি হয়ে গেছে গা। এবার চলেন ধোসাগুলো তাড়াতাড়ি করে বানায় ফেলাই। প্রথমে তাওয়া দিয়ে দেবো অল্প একটুখানি তেল। এই তাওয়ার তেলটা এখানেটা কলা গাছের ডাক দিয়ে ছেঁচে নিছি দেখেন, ব্রাশের মতো বানাইয়া এটা দিয়ে ভালো করে এটা ঘষে দিলাম। তাওয়াটা ভালো করে গরম করে নিছি। এবার অল্প অল্প করে ডালের গুলাটা দিয়ে দেবো। পাশ থেকে দেখেন একাই কিন্তু উঠে গেছে অনেকখানি। এই দেখেন এই ধোসাটা কিন্তু পুরো ঠিকঠাক মতনই হয়েছে। আপনার সাথে গল্প করতে করতে আমার সব কটা ধোসাই প্রায় ভাজা হয়ে গেছে, আর খালি একটা ধোসা হইব, সেটা এখন বাজিয়ে নেবো। একে একে আমার সব ধোসাগুলো ভাজা হয়ে গেছে। এদিকে বোন দেখেন কলা পাতা নিয়ে বসে পড়ছে, কয় তাড়াতাড়ি আমার যা সুন্দর গন্ধ উঠছে ওর নাকি আর তর্স হয় না। এবার এটা নামাই আগে বোনটা দেবো খাইতে, বোন খাই খাইবো কেমন হয়েছে। আর ধোসাগুলো এত সুন্দর দেখেন চারপাশ থেকে একাই কিন্তু উঠে যাওয়া ধরছে। নে এবারে খাই দেখ কেমন হয়েছে।
ঠিক আছে, না, দারুণ হয়েছে, পুরো দেওয়া মাত্রই সব খেয়ে নিয়েছি আমি।
আর দেবো?
তোমরাও ট্রাই করবে।
ওরে তো জিজ্ঞাসা করার তর্স হয় না, ও তো আগেই কয়ে দেওয়া ধরছে। আর দেখেন ধোসা দেওয়ার আগে কিন্তু ওর খাওয়া হয়ে গেল, দেখেন আপনারা তাহলে ওর কত খিদা পাইছে। সত্যি ভালো হয়েছে খাইতে।
হুম, অসাম,
ওসব আমি বুঝি না, বাংলায় ক।
সুন্দর।
ঠিক আছে আমি একটু খাই দিই তাহলে, দাঁড়া।
হুম, বাঙালির ধোসা।
হুম, বাইরেটা কি সুন্দর মুচমুচা আর ভিতরে কিন্তু নরম তুলতুলা। আর কত স্বাস্থ্যকর তো আপনারা দেখছেনই, পুরোপুরি মুসুর ডালে কড়াই ধোসাটা। আর রংটা তো কত সুন্দর হয়েছে, আবার তো দেখছেনই কত সুন্দর জালিদার হয়েছে না রে বনু?
সুন্দর, ট্রাই করবেন।
আর বাদামের চাটনিটা সে তার করার কিছু নাই, পুরো একটা আলাদাই স্বাদ। আর রসুনের গন্ধে পুরো মোয়া মোয়া করা ধরছে। হুম,
হুম, বন্ধ
আটা নিবি বনু?
না।
আর নিবি না? যদি আমার সহজ রেসিপি আপনাকে ভালো লাগে, এই ধোসাটা বিশেষ করে, তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।
আমি
আর হ্যাঁ, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আজকে এখানে শেষ করলাম। যদি কোনো নতুন নতুন রেসিপি আপনাকে জানতে ইচ্ছা করে অবশ্যই একবার আমরা জানাবেন, চেষ্টা করবেন সেটা আপনার করে দেখানোর নিগা। নমস্কার।